যখনই আমার মাছ মাংস খেতে খেতে একদমই ভালো লাগে না, তখনই আমি এইরকম একটা ভর্তা বানিয়ে খাই। আমার এলাকায় এই ভর্তাটাকে চাপা শুটকির ভর্তা বলে। পাটায় বেটে এই ভর্তাটা খেতে কার কার ভালো লাগে আমি জানি না, আমার তো ভীষণই ভালো লাগে। ভর্তা বানানো শেষে পাটা মোচা ভাত খেতে তো আমার আরো বেশি ভালো লাগে। যাই হোক, ভর্তাটা কিভাবে বানাই আমি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি কিছু শুকনা মরিচ হালকা গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রাখলাম, যাতে এটা নরম হয়, পাটায় বাটতে সহজ হবে তার জন্য। তারপর আমি এখানে 8-10টা চাপা শুটকি নিয়েছি, আর এই চাপা শুটকিটা হালকা কুসুম গরম পানি দিয়ে কিছুক্ষণ এটাও ভিজিয়ে রাখবো, তাহলে এর উপরে যে খোসাগুলি আছে সেগুলি নরম হয়ে যাবে আর এগুলো তুলতে অনেক সহজ হবে। যেহেতু চাপা শুটকির উপরে পাতলা পাতলা আঁশ থাকে, তাই এটা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভালো করে এটা আমি পরিষ্কার করে নিয়েছি।
যেহেতু
বেশ কয়েকবার পানি চেঞ্জ করে আমি কিন্তু এটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব এই ভর্তাটা বানানোর প্রসেসে। প্রথমে আমি ফ্রাই প্যানে হালকা একটু তেল দিয়ে এর মধ্যে চাপা শুটকিগুলো যেগুলো ধুয়ে রাখছিলাম সেগুলি দিয়ে দিলাম। শুটকিগুলি দিয়ে এখন আমি একটু হালকা করে এগুলো ভেজে নেব। এগুলো ভাজার সময় কিন্তু একটু ভেঙে যাবে, এতে কোনো সমস্যা নাই।
তার
তারপরে চাপা শুটকিটা হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি কিছু রসুন দিয়ে দিলাম। রসুনটা আমি হালকা করে একটু ভেজে নেব, বেশি ভাজার কোনোই দরকার নেই। আসলে এখানে কিন্তু আমি কোনো রেসিপি শেয়ার করছি না, আমি যেভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
নেই
যাই হোক, এখানে আমার চাপা শুটকিটা আর রসুনটা ভাজা শেষ। ভেজে রাখা রসুন আর শুটকিটা একটা বাটিতে উঠিয়ে নিলাম। সেই সাথে অনেকগুলি পেঁয়াজ আর যে মরিচগুলো ভিজিয়ে রাখছিলাম সেগুলো নিয়ে নিলাম। এখন চলে যাব বাটাবাটির কাজে।
নিলাম
এখানে প্রথমে আমি শুকনা মরিচগুলি বেটে নেব, আর এই শুকনা মরিচের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, যাতে করে শুকনা মরিচটা ভালো করে বাটা হয়ে যায়।
যে
যেহেতু আমার পাটাটা খুবই ছোট, তাই বাটতে আমার একটু কষ্ট হচ্ছিল। সমস্যা নেই, এই পাটায় বাটা ভর্তা খাওয়ার মজাটাই অন্যরকম। তাই কষ্ট হলে আমি পাটায় বেটে এই ভর্তাটা করি সবসময়।
কম
যাই হোক, এখানে কিন্তু আমি শুকনা মরিচটা ভালো করে বেটে নিয়েছি। এখানে শুকনা মরিচটা বাটতে একটু সময় লেগেছে, কারণ পাটায় আমার ধারও ছিল কম। শুকনা মরিচটা ভাজা হয়ে গেলে এখন আমি এখানে চাপা শুটকি আর যে রসুনগুলো ভেজে রাখছিলাম সেইগুলি এই পাটাতে বেটে নেব। চাপা শুটকিতে কিন্তু ছোট ছোট অসংখ্য কাটা থাকে, তাই এটাকে আমি কয়েকবারে বেটে নেব। একবারে বাটলে কিন্তু কাটাগুলি একদমই খুলবে না। দুইটা তিনটা বাটা দিলে যথেষ্ট। এখানে আমি একটা বাটা ভালো করে দিয়ে নিয়েছি, আর এটা কিন্তু একটু মিহি করে বাটলেই বেশি ভালো লাগে। আর এর মধ্যে তো রসুনগুলি আগে থেকেই ভাজা, তাই এটা বাটতে বেশি একটা সমস্যা হবে না।
শুকনা
মরিচ আর শুটকিগুলি ভালো করে বাটা হয়ে গেলে এখানে আমি আগে থেকে যে পেঁয়াজ কেটে রাখছিলাম সেই পেঁয়াজগুলি পাটাই দিয়ে দিব। এখন আলতো হাতে পেঁয়াজগুলি বেটে নেব। পেঁয়াজগুলি মিহি করে বাটার কোনোই দরকার নেই, এটা মিহি করে বাটলে কিন্তু ভর্তা খেতে একদমই ভালো লাগবে না।
জাস্ট
আলতো হাতে আস্তে আস্তে একটু ভর্তার সাথে এই পেঁয়াজগুলি মিশিয়ে নিলেই বাস হয়ে যাবে ভর্তাটা। জানি না আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে। যদি আমার ভিডিওগুলি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যাই কথা বলতে বলতে কিন্তু আমার ভর্তাটা প্রায় বানানো শেষ।
দেন
এখন এখানে পেঁয়াজটা ভর্তার সাথে ভালো করে মিশিয়ে আবার একটু হালকা করে বেটে নিলাম, যাতে করে সবগুলি উপাদান একসাথে সবকিছু মিশে যায়।
যাতে
যাই হোক, এখানে আমার ভর্তাটা বানানো একদমই কমপ্লিট হয়ে গেছে।
এই
চাপা শুটকির ভর্তা কেউ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া ভীষণই দায়। যাই হোক, আজকে এই ভর্তাটা আমার ভীষণই টেস্টি হয়েছে। ভর্তা বানানো শেষে পাটা মোছা এই ভাত খেতে আমার তো ভীষণই ভালো লাগে।
ছিল
আমি যখনই ভর্তা বানাই তখনই এরকম পাটা মোছা ভাত খাই।
খাই
পাটায় কিছু গরম ভাত নিয়ে নিলাম, তার সাথে আরও একটু ভর্তা নিয়ে নিলাম। ভর্তাটা নিয়ে একটু লেবু চিপে দিলাম, আর এই লেবু দিয়ে দিলে তো এটা আরও সোনায় সোহাগা হয়ে যায়। লেবু দেওয়ার পরে মনে হলো আর একটু ভর্তা দিলে খেতে ভালো লাগবে। আমি কিন্তু আরও একটু ভর্তা মাখিয়েছি। দেখেন ভাতটা কেমন লাল লাল হয়েছে। ছোটবেলায় আম্মা যখন ভর্তা বানাতো ঠিক এইভাবেই আমাদেরকে পাটা মোচা ভাত দিত, আর আম্মা যখন ভর্তা বানাতো তার পাশেই বসে থাকতাম এই পাটা মোচা ভাত খাওয়ার জন্য। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো আমি জানি না। আমার ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি সবাই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।